আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে কথা বলতে আসলাম। প্রোডাক্টটার নাম হচ্ছে Tritex সাবান। TritexBar আসলে কাজটা কি, Tritex বারের দাম কত এবং TritexBar কীভাবে ব্যবহার করব তার সম্পূর্ণ ভিডিওতে দেখলে বুঝতে পারবেন। আজ প্রথম থেকে শুরু করা যাক, Tritex বারের ভিতরে কি কি উপাদান থাকে। TritexBar সাবানের মধ্যে অন্যতম কিছু উপাদানগুলো হচ্ছে glycerin, zinc oxide, tea tree oil, benzyl peroxide এবং অ্যালোভেরা। তাছাড়াও কিন্তু অনেক ধরনের উপাদান এই Tritex বারের মধ্যে আছে, যেগুলো এত ছোট ভিডিওতে বলা আসলে সম্ভব না। এবার আসা যাক Tritex বারের আসলে কাজটা কি। TritexBar আসলে ব্রণ এবং দাগ দূর করতে ব্যবহার করা হয়। TritexBar ব্রণের বিকাশ রোধ করতে ত্বক থেকে অতিরিক্ত তেল অপসারণ করে এবং বেনজয়েল পারঅক্সাইড ব্রণ সৃষ্টিকারী জীবাণুকে ধ্বংস করে এবং প্রদাহ কমায় এবং এটি অবরুদ্ধ ছিদ্রগুলোকে আনপ্লাগ করতে সাহায্য করে। TritexBar সাবানটি আমাদের মুখে একটি হালকা ক্লাস্টার তৈরি করে, যা আপনার মুখ এবং ত্বককে তেল মুক্ত রাখবে এবং দাগ দূর করতে সাহায্য করবে। এবার আসা যাক TritexBar আসলে কিভাবে ব্যবহার করব। TritexBar প্রত্যেক দিন দিনে দুইবার ব্যবহার করা যায়। সাবানটা লাগিয়ে অন্তত এক মিনিট মতো শুকাতে দিতে হবে এবং তারপরে মুখটা সুন্দরভাবে অথবা ভালোভাবে ধুয়ে ফেলতে হবে। এবার আসা যাক Tritex বারের দাম কত। TritexBar মূলত একটি বিদেশি প্রোডাক্ট যা নিউ হেলথ কেয়ার আমাদের মাঝে বাজারজাতকরণ করে। মূলত Tritex বারের দাম হচ্ছে সাতশো পঁচানব্বই টাকা। আপনারা যদি আপনার এলাকার নিকটস্থ কোনো ফার্মেসিতে এই সাবানটি না পেয়ে থাকেন, তাহলে আমাদের এই ইউটিউবের চ্যানেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ওষুধ সাপ্লাই দিয়ে থাকি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।